প্রত্যেক প্রবাসীর জন্য প্রবাসী কল্যাণ কার্ড বা বিএমইটি কার্ড খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসীরা নানা ধরনের সুবিধা পাওয়ার জন্য অবশ্যই প্রবাসী কল্যাণ কার্ডটির প্রয়োজন হয়। আপনার পাসপোর্ট নাম্বারে এই প্রবাসী কল্যাণ কার্ডটির রেজিস্ট্রেশন আছে কিনা তা আপনি সিম্পলি পাসপোর্ট নাম্বার দিয়ে যাচাই করতে পারেন। আর বিভিন্ন প্রয়োজনে চাইলে আপনি এই প্রবাসী কল্যাণ কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে আপনার প্রয়োজনীয় কাজেও ব্যবহার করতে পারেন। কিভাবে কোন পাসপোর্ট নাম্বারটি দিয়ে আপনি প্রবাসী কল্যাণ কার্ডটি ডাউনলোড করেন বা যাচাই করবেন তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনার প্রবাসী ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রবাসী ভাইদের খুবই গুরুত্বপূর্ণ প্রবাসী কল্যাণ বা বিএমইটি কার্ডটি অনলাইনে রেজিস্ট্রেশন আছে কিনা অথবা যে কোনো প্রয়োজনে কিভাবে ডাউনলোড করবেন তাই দেখাচ্ছি। এর জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে লিখবেন BMET check লিখে চার্জ দিলে বিএমইটির অফিসিয়াল এই ওয়েবসাইটটি চলে আসবে। জাস্ট এটিতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করার পর এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে হবে। আপনি প্রথমে যখন বিদেশ এসেছেন সেই পাসপোর্ট নাম্বারটি, প্রথমে আসার সময় যে পাসপোর্টটি আপনার কাছে ছিল সেই পাসপোর্ট নাম্বারটি অবশ্যই দিতে হবে। আপনি যদি নতুন পাসপোর্ট করে থাকেন তাহলে আপনার সেই নতুন পাসপোর্টে পুরনো পাসপোর্ট নাম্বারটি দেওয়া আছে। পূর্ববর্তী পাসপোর্ট নং নামে একটি লেখা আছে, সেখান থেকে আপনি আপনার পুরনো পাসপোর্ট নাম্বারটি কালেক্ট করবেন এবং সেই পুরনো পাসপোর্ট নাম্বারটি এখানে দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রঙিন কিছু লেখা, এটি হলো ক্যাপচার। এই ক্যাপচারটি একটু ভালোভাবে দেখে তারপর ক্যাপচারটি এখানে দিয়ে দেবেন, কারণ ক্যাপচারটি অনেক সময় অস্পষ্ট থাকে, এর জন্য অনেকের বুঝতে সমস্যা হয়। ক্যাপচারটি ভালো করে দেখে তারপর এই ক্যাপচারটি হুবহু দিয়ে দিবেন। ক্যাপচারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যান্ড ভেরিফাই, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে একটু অপেক্ষা করলে আপনার বিএমইটির যে কার্ডটি রেজিস্ট্রেশন করেছেন সেম হুবহু কপিটি এখানে চলে আসবে। এবার আপনি আপনার এই কপিটি দিয়ে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজে আপনি ব্যবহার করতে পারেন। আর এই কপিটি যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করতে পারেন। চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করে আপনার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারেন। ডাউনলোড করার জন্য এখানে যে এরর বা কলমের মতো এই আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটিতে ক্লিক করার পর এখানে সেভ কপিতে ক্লিক করে আপনি আপনার ইমেলে এই বিএমইটি স্মার্ট কার্ডটি রেখে দিতে পারেন। আপনি যে কোনো প্রয়োজনে আপনার ইমেল থেকে এই বিএমইটি স্মার্ট কার্ডটি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এর জন্য জাস্ট সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে বাস আপনার বিএমইটি কার্ডটি এখন আপনার ইমেলে সেভ হয়ে গেল। এখন আপনি যে কোনো প্রয়োজনে এই কার্ডটি ব্যবহার করতে পারেন। আর আপনি চাইলে আপনার নতুন পাসপোর্টে এই বিএমইটি কার্ডের রেজিস্ট্রেশনটি নিয়ে আসতে পারেন, কারণ অনেকের পুরনো পাসপোর্ট অনেকগুলো থাকার কারণে পুরনো পাসপোর্ট নাম্বারটি মনে থাকে না। এই জন্য আপনি চাইলে নতুন পাসপোর্টও এই বিএমইটি কার্ডটির রেজিস্ট্রেশন নিয়ে আসতে পারেন। কিভাবে নেবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার প্রবাসী বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ বিএমইটি কার্ড খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ।